হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। This is my another new vlog. আজকের ব্লগে আপনারা দেখতে পারবেন প্রাণের শহর নাগেশ্বরী। প্রাণের শহর নাগেশ্বরী দেখতে চলুন, আমাদের সাথেই থাকুন। আমরা এখন চলে এসেছি কলেজ মোড়ে। কলেজ মোড়ে এসেই দেখি হালকা যানজট। তো যানজটটা পার হয়ে আমরা আবার চললাম কলেজ মোড় থেকে হালকা ডানে Pritilata super market. Pritilata super market পার হয়েই সামনের দিকে আগাচ্ছি ফুলবাড়ি রোড ধরে। আর্কেডিয়া ক্লিনিক পার হয়ে আমরা সাতানিপাড়া রোড ধরে চলে যাব এখন উপজেলা কৃষি অফিসের কার্যালয়। এখান থেকে আমরা সামনে এগিয়ে যেতে থাকবো, তারপরেই আমরা পেয়ে গেলাম উপজেলা কমপ্লেক্স নাগেশ্বরী কুড়িগ্রাম। তো এখানে এসেই আমরা চারদিকটা ঘুরে ফিরে দেখতেছিলাম। সামনে এগিয়েই দেখি আমরা মাঠের মধ্যে সুন্দর করে মানুষের বসার ব্যবস্থা করে রাখা হয়েছে। তারপর আবারও আমরা সামনের দিকে আগাতে থাকলাম। সামনের দিকে এগিয়েই আমরা দেখতে পেলাম নাগেশ্বরী উপজেলার সুন্দর একটি রাস্তা, যে রাস্তা দিয়েই মানুষ সবসময় উপজেলা থেকে বের হয়ে থাকে। উপজেলার গেট থেকে বের হয়েই আমরা পেয়ে গেলাম নাগেশ্বরীর মেন রাস্তা। মেন রাস্তা ধরে সামনের দিকে আগাতে থাকলাম আমরা। সামনে এগিয়েই আমরা দেখতে পেলাম নাগেশ্বরী বাস স্ট্যান্ড। দক্ষিণবঙ্গ থেকে হাজারো লোক এই বাস স্ট্যান্ডে এসে নামে, এখান থেকে নেমেই তাদের নিজ গন্তব্যে চলে যায়। বাস স্ট্যান্ড পার হয়ে আমরা নাগেশ্বরী থানার দিকে রওনা করলাম। নাগেশ্বরী থানা রোডে ঢুকেই আমরা দেখতে পেলাম নাগেশ্বরী ফুটবল মাঠ। ফুটবল মাঠের পশ্চিম পাশেই থানা। তো আমরা এখন রাস্তা ধরে থানার দিকে যাইতেছি। অবশেষে আমরা এখন থানা গেটে পৌঁছে গিয়েছি। থানা গেট থেকে আমরা এখন ফুটবল মাঠে নেমেছি। ফুটবল মাঠের চতুর্দিকটা সামান্য করে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। নাগেশ্বরী সামান্য কিছু তুলে ধরতে পেরে আমি খুব আনন্দিত। আজকের জন্য এতটুকুই। পরবর্তী ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন।